আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুসলিম শরীফের একটি হাদিস জাহান্নামের বিষয়। আফসাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একটি পাথর, সেই পাথরটি জাহান্নামে নিক্ষেপ করা হয়েছে, ফেলে দেওয়া হয়েছে। তো সেই পাথরটি সত্তর বছর পর্যন্ত সেই জাহান্নামে পড়তেছিল, কিন্তু শেষ তেহ পর্যন্ত, শেষ পর্যন্ত সত্তর বছর পড়েও নিচ পর্যন্ত পৌঁছাতে পারেনি। তবে ভাবা দরকার আমাদের জাহান্নামটি কত বড় যে সত্তর বছর পর্যন্ত একটি পাথর উপর থেকে পড়ছে, শেষ পর্যন্ত এখনো পৌঁছায়নি। তবে আল্লাহ আবারও বলেছেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যম দিয়ে আমাদের সকলকে জানিয়ে দিয়েছেন, এই জাহান্নামকে আল্লাহ রব্বুল ইজ্জাত ভর্তি করবেন, ফুল করবেন, ভরে দিবেন মানুষ এবং জিন দ্বারা। আল্লাহু আকবার। তাই অবশ্যই আমাকে, আপনাকে, আমাদের সকলকে ভাবা উচিত যে আমার মতো মানুষ দিয়ে এবং জিন দিয়ে কিন্তু এই জাহান্নামকে ভর্তি করা হবে, যে জাহান্নাম সত্তর বছর পর্যন্ত একটি পাথর পড়ে সেই জাহান্নামের গর্তটি শেষ করতে পারল না। তো তাই সকলের কাছে বিনীত আবেদন, এত বড় জাহান্নামের আযাব সহ্য করার মতো সত্যি সত্যি আমাদের কারো কোনো শক্তি নাই। তো তাই সকলের কাছে বিনীত আবেদন, জাহান্নামের ভয় করে জান্নাতের আশায় আল্লাহর সমস্ত হুকুমকে মেনে চলুন। অবশ্যই আল্লাহ আপনাকে আমাকে তেনার যে সুখময় জান্নাত, সে জান্নাতে কিন্তু প্রবেশ করাবে। তো তাই সকলের কাছে বিনীত আবেদন, অবশ্যই এই জাহান্নাম যে এত বড়, এত ভয়ানক জাহান্নাম, সেই জাহান্নামের ভয় আমরা যেন আমাদের আশেপাশের ভাই বোনদেরকেও জানিয়ে দিতে পারি যে এত বড় ভয়ানক জাহান্নাম থেকে আপনি, আমি, আমরা সকলেই যেন বাঁচতে পারি। তাই আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাদের সকলকে ভয়ানক জাহান্নাম থেকে হেফাজতে রাখুক এবং দুনিয়া থেকে যাবার পরে আমরা যেন জান্নাতে যেতে পারি সেই সমস্ত আমলগুলিকে আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের মাধ্যম দিয়ে যেন করিয়ে নেয়, আমিন। এবং সকলের কাছে বিনীত আবেদন, অবশ্যই অপরকে জানানোর জন্য ভিডিওটিকে শেয়ার করবেন। আজকে আমার আপনার শেয়ারের মাধ্যমে কেউ যদি আমল করতে পারে ভালো, অবশ্যই আমি আপনি নেকির হকদার হব। তো তাই সকলে ভিডিওটি শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিন।